পায়রাটা দেখুন কেমন দাম থাকবে কাকু এই পেয়ারটা?
এটা 2000 টাকা দাম।
2000 টাকা। আবারও সেই রিজনেবল প্রাইসের মধ্যে কাকু কিন্তু পায়রা আপনাদের মাঝে করবে। অনুপ কাকু, এই চিনি কালদম পেয়ারটা কেমন দাম থাকবে?
এটা 2500 টাকা।
2500। পায়রাটা তুলুন, দেখুন 2500 টাকার মধ্যে এই পেয়ারটা দেখুন অনুপ কাকু সেল করবে। অনুপ কাকু কেমন দাম থাকবে এই পেয়ারটা?
এটা 2000 টাকা পড়বে।
2000 টাকা পেয়ার। দেখুন একটু কালা সবুজ দেখায়, কি অনেক দামি কালা সবুজ নাকি? কত দাম কাকু?
এটা 2000 টাকা।
এই দেখুন আবারও দেখুন 2000 টাকার মধ্যে সেল হবে। দেখুন আমাদের অনুপ কাকুর কাছে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা 2000 টাকার মধ্যে সেল হবে। দেখুন 1500 টাকা জোড়ার মধ্যে এই পেয়ারটা দেখাচ্ছে, একটা চিনি পেয়ার। দেখুন চিনি পেয়ার আপনাদের। আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। প্রায় 1.5-2 বছর পর আবারও সেই মধ্যমগ্রামের সিনিয়র কবুতর পার্সন সেই আপনাদের সংগীত_শিল্পী_অনুপ_কাকুর বাড়িতে আজকে হাজির হয়ে গেছি। এই বর্ষার ওয়েদারের মধ্যে দিয়ে কীরকমভাবে পায়রা পুষছেন একজন সঙ্গীত শিল্পী হয়ে, কারণ আপনারা জানেন কবুতর প্রেমী আছেন নানা রকম পেশার মধ্যে দিয়ে, আর তার মধ্যে ছিল আমাদের সিনিয়র পার্সন প্রচুর প্রচুর, মানে আমি ওনাদের কাছ দিয়ে অনেক কিছু শেখার আমাদের আছে, কারণ এই এজে দাঁড়িয়ে এত পায়রা পুষে যাচ্ছেন এইরকম কষ্ট মেহনত করে, সত্যি কুর্নিশ জানানোর বিষয়। তো তার বাড়িতে গিয়ে ভিডিও করতে এসেছি, একদম তারই লফটে প্রেজেন্ট আছে। তানার সাথে কথা বলি কদিন ধরে আবারও নতুন নতুন কীভাবে পায়রা নিয়েছেন, কারণ আগে যখন ভিডিও করেছিলাম অনেক পায়রা সেল হয়েছিল। তো এবার কেমন আছেন তিনি, শরীরটা কেমন আছে, কেমনভাবে সঙ্গীতের মাঝখান দিয়ে পায়রা পুষে যাচ্ছেন সেটাই আপনার সামনে তুলবো। আর যদি আমাদের কিছু মোটিভেট স্পিচ দিয়ে থাকে তাহলে তো আরও ভালো। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, কিছু সেল থাকবে। এটাই গিরিবাজের মধ্যে সেল, পরবর্তীতে ম্যাড্রাসের মধ্যে ম্যাড্রাসের সেল, প্রায় 100-150 পিস পায়রা আছে, আবারও সেরকম দামে। আপনারা অনেকেই বলেছেন এরকম দামে পায়রা হয়তো পাওয়া খুবই সৌভাগ্যের ব্যাপার। তো এবারে চলুন কীরকম পায়রা আছে না আছে আবারও ভালো আশা নিতে অনুপ কাকুর সাথে একবারে কথা বলছি।
বহু প্রতীক্ষার পর আজকে সেই দিন চলে এসেছি, আজকে ভিডিও করতে এসেছি মধ্যমগ্রামের সেই সংগীত শিল্পী সঙ্গে কবুতর প্রেমী আমাদের অনুপ কাকু। কাকু কেমন আছেন?
ভালো আছি ভাই।
হ্যাঁ, ভালো আছেন তো? আপনার শরীর টরীর ভালো থাকে সেই আশা আকাঙ্ক্ষা রাখি। তো মোটামুটি অনেক দিন পর ভিডিও করতে চলে এসেছি, 1-1.5 বছর পর একদম।
হ্যাঁ, 1 বছর 1.5 বছর পর।
আগে যখন এসেছিলাম বছরের প্রথম দিন।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি।
<laughs> যাক, আশা করছি আগেও যেরকম যতটা পায়রা ছিল এখনও সেই পায়রা রেখে দিয়েছেন মোটামুটি ততটা।
এখনও 100 পিস মতো পায়রা আমার কাছে আছে।
100 পিস
হ্যাঁ, ম্যাড্রাস আর গিরিবাজ মিলিয়ে।
বা মানে এই আপনার এই এজের সঙ্গে আপনার যে সঙ্গীত পেশা আছে সেটাকেও,
হ্যাঁ, গান বাজনা চালিয়ে আমার বাড়িতে এখনও 100-150 পিস পায়রা আছে।
বাহ বাহ বাহ, মানে আপনাকে কুর্নিশ জানাতে হয়, কারণ আপনি এই এজে দাঁড়িয়ে এত পায়রা পুষছেন। আমরা অনেকেই আছি যারা এইটা করতে পারবো না। তো আপনার কাছে যেন শিখতে পারি, আপনার কাছে আপনার দিয়ে যেন আমরা আরও ভালোভাবে বেটারভাবে বেশি বেশি পায়রা পুষতে পারি, সেটা যেন অবশ্যই আপনি আশীর্বাদ করবেন আমাদের কবুতর প্রেমীকে। অনেক জানলাম, অনেক আগেও ভিডিও করতে এসেছি, আপনি অনেক সঙ্গীত পেশার সঙ্গে নানা রকম অ্যাচিভমেন্ট পেয়েছেন, সেই জায়গাকেও দাঁড়িয়ে সেই জায়গার মধ্যে দিয়েও আপনি পায়রা পোষা চালিয়ে যাচ্ছেন। কোনো রকম প্রবলেম আগেও হয়েছে বা এখনও হচ্ছে বলে মনে হয়?
না, প্রবলেম কোনো কিছু হয়নি। আমি এখনও আমার বাড়িতে পায়রা আছে।
যাক, এখন তো নতুন ভিউয়ার্সরা আছে, অবশ্যই হয়তো আপনাকে সেভাবে পরিচিত থাকবে না, তো একটু একটু পরিচয়টা আপনার দিয়ে দিন। আমি তবু একটু বললাম।
আমি অনুপ কুমার সাহা, মধ্যমগ্রামে বাড়ি আমার। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 8910013246।
বাহ! আগে যখন ভিডিও করেছিলাম আপনার যা পায়রা ছিল কি অবশ্যই মোটামুটি কিছু দিয়েছিলেন, এবারও কি দুবার সেই চিন্তাভাবনা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমি 20টা মতো পায়রা রেখে বাকি সব পায়রা বেচে দিয়ে দেবো।
দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ
আগের যা দাম ছিল, মানে আপনাকে তো খুব ভালোবাসা জানিয়েছে, এখনও তো সেরকম দামে মোটামুটি।
হ্যাঁ, যারা আমার থেকে আগের বারে পায়রা নিয়ে গেছে তারা এখনও আমাকে ফোন করে। তাদের বাড়িতেও এখন আমার থেকে নিয়ে গেছিলো 20-25টা, এখন তাদের বাড়িতে 100 পায়রা। হ্যাঁ, তারা ওড়াচ্ছে, করে ভিডিও করে আমায় দেখাচ্ছে, যে বলছে কাকু তোমার পায়রার বাচ্চা দেখো কোথায় উঠছে।
<laughs> আপনারই খুব ভালো
এটা এটা যে বলে আমার খুব মানে ভালো লাগে যে আমার পায়রা ভিডিও করে দেখাচ্ছে আমাকে, যে পায়রা আমার উঠছে ভালো।
উঠছে। বাহ
তাদের এরকম অনেক দূর দূর থেকে আমার থেকে পায়রা নিয়ে গেছে, সেসব পায়রা তারা আবার ভিডিও কল করে আমাকে ফোন করে দেখায় যে পায়রা কীরকম উঠছে।
বাহ বাহ বাহ! তো একটু
আমি সময় দিতে পারি না, কিন্তু এরা যে উড়িয়ে ওড়াচ্ছে বাচ্চাগুলোকে, পায়রার বাচ্চাকে, আমার খুব আনন্দ হয় যে না পায়রা।
মানে তার মধ্যে দিয়ে আপনার ওয়ানটাই কি হয়ে যাচ্ছে মোটামুটি ধরতে পারেন?
হ্যাঁ,
মানে যে সকল কবুতর প্রেমীরা আপনার কাছ দিয়ে পায়রা নিয়েছে, নিয়ে পায়রা ওড়াচ্ছে, তাদের ওড়ানোর থেকেও কিন্তু আপনার মনে শান্তি হয় যে হ্যাঁ, যে ওরা আমি পাচ্ছি না,
হুম, আমার মনটা ভালো লাগে যে ওরা যে পায়রাগুলোকে নিয়ে ওড়াচ্ছে আমার খুব ভালো লাগে। আমি তো আগে করতাম, কিন্তু এখন বয়স হয়ে গিয়ে আর পারি না, আর গান বাজনার মধ্যে থেকে আরও সময় দিতে পারি না। ওরা যে টাইম দিয়েছে আর এই পায়রা ওড়াচ্ছে, আমার খুব আনন্দ হয়।
মানে
কেষ্টপুর থেকে নিয়ে গেছে, আচ্ছা বারাসাত থেকে এসছে, তারপরে আপনার ক্যানিং থেকে নিয়ে গেছে, বসিরহাট থেকে পায়রা নিয়ে গেছে, বহু দূর দূর থেকে পায়রা আমার থেকে নিয়ে গেছে।
বাহ বাহ বাহ
তারা এখন ফোনও করে মাঝে মাঝে আমাকে, কেমন আছি না আছি।
বাহ! যাক, খুবই ভালো। এরকম আপনারা সবাই কবুতর প্রেমীরা মেল বন্ডিং হয়ে চলবেন, এটা আমরা আশা আকাঙ্ক্ষা রাখি। আর মোটামুটি যেমন সঙ্গীত পেশাতেও যেমন হচ্ছে, সেমন কিন্তু পায়রা পেশাতেও। সঙ্গীত পেশাতেও আমাদের টিচার হিসেবে গাইডেন্স দিচ্ছেন, নানা রকম আপনার ছাত্রছাত্রীরা ভালো ভালো অ্যাচিভমেন্ট যে জায়গায় পৌঁছাচ্ছেন, সেখানে কিন্তু আপনারও মানে ব্যাপারটা বলতে হয় যে আপনিও কিন্তু মানে সাহায্য মানে অনস্বীকার করা যায়, মানে অস্বীকার করা যায় না, নাকি? তো মোটামুটি একটু কিছু মুমেন্ট দেখি। আপনি তো সমস্ত যেগুলো অ্যাচিভমেন্ট পেয়েছেন বা আপনার স্টুডেন্টরা যেসব জায়গায় পর্যায়ে গেছে, আপনি সেগুলো মেমোরি করে রেখে দিয়েছেন।
হ্যাঁ,
একটু অ্যালবামটা ঘাটাই দেখুন, অ্যালবামগুলো দেখুন, খুবই সুন্দর। এই দেখুন, এটা Sangeet Sadhana band group, group.
band হ্যাঁ,
এটা আপনার মানে আপনার যে টিচিং যে নেম আছে সেটা।
আমার স্টুডেন্টরা, আমার স্টুডেন্ট, তাদের প্রোগ্রামের ভিডিও আমি ফটো তুলে বাঁধিয়ে রেখেছি।
বা আরও কিছু দেখান একটু দেখি। দেখুন কত মুভমেন্ট আছে, সমস্ত মুভমেন্টকে ক্যাপচার করে রেখেছে অ্যালবামের মাধ্যমে। দেখুন, বাহ বাহ বাহ! এই দেখুন আমাদের সংগীত শিল্পী অনুপ কাকুর, দেখুন অনেক অ্যাচিভমেন্ট দেখুন, বাহ! মানে সমস্ত খুদে খুদে ভাই বোনেরা থেকেও বড়রাও সমস্ত এজের মানে আপনার যে স্টুডেন্টরা আছে,
হ্যাঁ, আমার কাছে 5 বছর বয়স থেকে 70 বছর বয়স পর্যন্ত লোক আমার ছেলে মেয়ে গান করে।
বাহ! এই দেখুন ছোট ছোট ভাই বোনেরা আছে, কত বড় বড় অ্যাচিভমেন্ট মানে পর্যায়ে গেছে। আমরা কবুতর প্রেমী, আমরা হয়তো বুঝবো না সেরকম, যারা সঙ্গীত পেশার সঙ্গে যুক্ত আছেন অবশ্যই তারা বুঝবেন। এই দেখুন, এটা মনে হয় টিচার্স ডে ছিল নাকি?
হ্যাঁ, টিচার।
ওকে ওকে, দেখুন, ওকে ওকে, দেখুন ছোট ছোট ভাই বোনেরা আছে। এই দেখুন, এটা আবার
এটা রেডিও নিউ টাউনে গান করেছে।
ওটা রেডিওতে।
রেডিও নিউ টাউনে এরা প্রোগ্রাম করেছে, রেডিও নিউ টাউনের অফিসে ওরা বসে আছে।
বাহ বাহ বাহ!
এই সুভাষ মেলাতে আমার এই প্রোগ্রামের সার্টিফিকেট, সুভাষ মেলা।
ও মানে আমাদের যে মধ্যম গ্রামে সুভাষ মেলা হয়, এটা কোনো কিন্তু পায়রা সার্টিফিকেট না, আপনারা ভাববেন না, এটা কিন্তু পুরোটাই সঙ্গীত পেশার সঙ্গে যুক্ত আছে। একটু দেখাচ্ছে কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন। আমরা পায়রার পেশার সাথে সাথে এগুলো একটু দেখবো কেমন লাগে না, সবসময় পায়রার সার্টিফিকেট দেখে একটু সঙ্গীত পেশার সঙ্গে যুক্ত সেগুলো দেখি। এইটা খুবই ভালো। আমাদের অনুপ কাকু এটা করেন যে
প্রতি বছর বাচ্চাদের নিয়ে বছরে একদিন শীতকালে জানুয়ারি মাসে আমি বাচ্চাদেরকে বা গার্জেনদেরকে নিয়ে আমি পিকনিক করি। খুব আনন্দ হয় আমার এই পিকনিকে, গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়, খুব আনন্দে দিন কাটাই। তার একটা দৃশ্য।
মোমেন্টকে আপনি ধরে রেখে দিয়েছেন।
এই সবাই এই গার্জেনরা খাচ্ছে, এদের সব স্টুডেন্টদের নিয়ে আমি একটা ছবি তুলেছি।
বাহ! মানে আপনার যা দেখছি এখানে এসে আপনি সমস্ত মেমোরিকে একটু ফ্রেম বন্দি করেন, বা এটা কি আপনার পেশার, মানে এটা ভালো লাগে নাকি?
এটা ফ্রেমে রাখা, এটা আমার হ্যাবিট। হ্যাঁ, আমার শখ যে কোথায় কি করেছি এখানে করে।
<laughs> একদম একদম। এই সাইডেও আছে অনেক, আমি অবশ্যই সমস্ত কিছু অল্প অল্প করে তুলে রেখে দেবো। দেখুন, বাহ! ওকে ওকে। তো মোটামুটি এবার দেখলাম অনেক মেমোরি। তো এবার একটু একটু কথার মধ্যে ফিরি, পায়রার মধ্যে না তো অনেকেই বলবে পায়রা কোথায় গেল। পায়রা মোটামুটি এখন তো যেরকম বললেন 100-150 পিস আছে, আর ধাড়ি পেয়ারও আছে নাকি?
বাচ্চা আমার কাছে খুব কম আছে, হয়তো 8 পিস মতো বাচ্চা পায়রা আছে, ম্যাক্সিমাম সব ধাড়ি পেয়ার। আর সিঙ্গেল নর অনেক পায়রা আছে, সিঙ্গেল যাদের জোড়া নেই, মানে জোড়া ছিল সেই জোড়া পালিয়ে গেছে বা উড়ে, তো এই এখন সিঙ্গেল নর কিছু পায়রা আছে।
ওকে ওকে ওকে। তো ঠিক আছে, আগের বারেও যেরকম ভিডিও করেছিলাম, একটা ম্যাড্রাসের পার্ট আলাদা করেছিলাম, একটা গিরিবাজ করেছিলাম, সেরকমটাই করব।
এবারে তাই হবে।
ওকে, তো এখানেই সেল থাকবে, দাম দর বলে দেওয়া থাকবে, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ, দাম বলে দেবো।
আপনারা আসুন পাটুলি শিবতলা মধ্যমগ্রাম। যদি কাকু তো অবশ্যই আশা করছি যে ডেলিভারি করবে না, আপনারা আসুন, এসে দেখে নিয়ে যান, সবচেয়ে সুবিধা হবে।
হ্যাঁ, এসে নিয়ে গেলে ভালো হয়।
আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই যে ফোন নাম্বার দেওয়া থাকবে, লিমিটেড যখন টাইম থাকবে সেই টাইমের মধ্যে একটু কথা বলবেন।
ফোন।
মোটামুটি নাম্বারটা আরেকবার একটু শেয়ার করে দিন।
8910013246।
ওকে, এইটা কল প্লাস হোয়াটসঅ্যাপ নাকি
এই নাম্বারে ফোন করলে আমি কথা বলতে পারবো।
গাইডেন্স করে দেবেন, ঠিক আছে, গাইড করে দেবে, কোনো রকম অসুবিধা নেই। একটু ফোন করবেন, কারণ কাকুর এজটা বুঝতে পারছেন, সেখানে যখন টাইম বলবে সেই টাইমে ফোন করবেন।
সকাল 9টা থেকে 2টো অবধি করবেন, আবার বিকেলে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা অবধি।
ওকে, তো ঠিক আছে, চলুন আমরা পায়রার মাঝে যাই, কিছু পায়রা আপনার শখ করাই, আবার বাদ বাকি কথা তুলে ধরবো।
সেই আগের মতো আবারও এখানেও অনুপ কাকুকে নিয়ে এসেছি। আগে একটু একটু সেটআপটা একটু চেঞ্জ হয়েছে, আগে পুরো খোলা ছিল, এখন একটু নেট সিস্টেম করেছে, মানে কত দেখাশোনা করবে। ওইটা ম্যাড্রাসি পায়রা আছে, আমি ম্যাড্রাসি পর্ব আগে করে নিয়েছি কারণ সানলাইট ছিল, এখন বৃষ্টি হয়ে গেল বলে সানলাইটটা ডাউন হয়ে গেল। তো এইবার আসছি গিরিবাজে। আর যখন ম্যাড্রাসি পর্ব করেছিলাম ম্যাড্রাসি পায়রা ওড়ানো হয়েছিল, আগে পার্ট 2-তে দেখতে পাবেন। তো এবার গিরিবাজ পায়রা আছে মোটামুটি। কাকু কত পিস গিরিবাজ পায়রা আছে?
গিরিবাজ আছে আমার কাছে 50 পিস।
50 পিস মতো। যতটা পারছি দেখাচ্ছি, বাদ বাকি ফোন করুক, কারণ আপনাদের বা আমার আপনাদের শরীরের ব্যাপার আছে, যতটুকু কারণ পায়রা পুরো ছাড়া থাকে, ওখানে কষ্ট করে ধরানো সত্যি কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আর নাম্বারটা তো দেওয়া আছে, আপনারা আসতে পারেন, ডেলিভারি পসিবিলিটি থাকবে না। আগের বারও যেরকম গিরিবাজ পায়রা দেখিয়েছিলাম, এবারও সেরকম। কোনো কমতি আছে?
হ্যাঁ,
মানে কম, আগের থেকে কোনো পার্থক্য হয়েছে?
না না না,
একদম সেম টু সেম, তাই তো? তো চলুন দেখাই, পরবর্তী পর্বে ম্যাড্রাসির আসবে, কথা তুলে ধরবো। এবার ডাইরেক্ট গিরিবাজের একটা পেয়ারে দেখাই।
নিন আমাদের সেই অনুপ কাকুর সেই আবারও সেই ব্র্যান্ডেড কালশিরা পায়রা দেখুন, আবারও সেই ভিডিও করতে এসে আবারও আপনাদের সাথে 1-1.5 বছর পর সেই সেম সেম পায়রা আবার কিন্তু আপনার সামনে তুলে ধরছি। হ্যাঁ, এটা সেল হবে, আপনাদের জন্য সেল হবে। আগের বারে অনেক দ্বারা নিতে পারেননি, কিন্তু এবার না, এবার সেই দিনের অবসান ঘটিয়ে এবার নতুন করে আপনার কাছে সেল করা হবে। এই পেয়ারটা দেখুন, অনুপ কাকু সেল করবে। অনুপ কাকু কেমন দাম থাকবে এই পেয়ারটা?
এটা 2000 টাকা পড়বে।
2000 টাকা পেয়ার। দেখুন 1000 টাকা করে পিস আছে। এইটা নর না মাদি কাকু?
এটা নর।
এটা নর আছে, দেখুন কালশিরা নর আছে, ঠিক বলছি তো? কালশিরা তো এটা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কালশিরা নর আছে, দেখুন পাড়া দেখতে পাচ্ছেন। আর এই যে এটাও দেখুন, এটা মাদি আছে। খুবই সুন্দর পেয়ার, এই একটা পেয়ার আছে, অনুপ কাকু সেল করে দেবে মাত্র 2000 টাকার বিনিময়। দেখতে পাচ্ছেন অনুপ কাকু আবারও সেই আপনার মাঝে পায়রা নিয়ে এসেছে, 2000 টাকার বিনিময়ে এই পায়রাটা নিতে পারছেন। দেখুন নর ছিল মাদি ছিল, কত সুন্দর পেয়ার। আর কতদিন পরে আবারও সেই পেয়ার নিয়ে আবার হাজির হয়েছি। এরকম অনেক পেয়ার আছে, কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন। ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন একটু তাড়াতাড়ি ফোন করবেন, কারণ এরকম পেয়ার আপনার মাঝে তাড়াতাড়ি সেল হয়ে যায়, সেক্ষেত্রে আমি কিন্তু কিছু করতে পারবো না। তাড়াতাড়ি ফোন করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, এই পেয়ারটা হয়ে গেছে, হ্যাঁ ওকে কমপ্লিট, মোটামুটি ছেড়ে দিতে হবে। ভেতরে ছেড়ে দেবেন, ভেতরে আসুন, ভেতরে ছেড়ে দিন। এই দেখুন ও বেরিয়ে যাবে।
নিন আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে কালশিরার পরবর্তীতে একটা পেয়ার দেখায়, শিয়া পেয়ার, একদম চিনি বা শিয়া বা চিনি পেয়ার বলতে পারেন। এই দেখুন চিনি পেয়ার, এই পেয়ারটা আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে সেল হবে। অনুপ কাকু কেমন দাম থাকবে এই পেয়ারটা?
এটা 1500 টাকা জোড়া।
দেখুন 1500 টাকা জোড়ার মধ্যে এই পেয়ারটা দেখাচ্ছে, একটা চিনি পেয়ার। দেখুন চিনি পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন চিনি পেয়ার, এটা ছিল নর পায়রা আর এটা ছিল মাদি পায়রা। মাদিটা কত শর্ট সাইজের পায়রা আছে, উড়ান তো দুর্দান্ত, কোনো কথা হবে না এসব ব্যাপারে।
খুব শর্ট সাইজের মাদা। হ্যাঁ,
দেখুন এই পেয়ারটা ছিল মাত্র এই কত বললেন, 1500 টাকা।
1500।
আমি 2000 টাকা বলে দিচ্ছি, 1500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল হবে। কতটা মানে ছটফটে পেয়ার দেখতে পাচ্ছেন। দেখুন 1500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল হবে। একটু তাড়াতাড়ি ফোন করবেন, পরবর্তীকালে বলবেন না যে সেল হয়ে গেছে কেন, একটু তাড়াতাড়ি ফোন করবেন। আর যারা বেল নোটিফিকেশানটা অল করে রাখেননি, বেল নোটিফিকেশানটা একটু অল করে রাখুন, কারণ এরকম পেয়ার নিতে গিয়ে কিন্তু তাড়াতাড়ি ভিডিও দেখতে হবে, আর ভিডিওটা গিরিবাজ প্রেমী বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে হবে। এই যে ছিল পেয়ারটা মাত্র 1500 টাকার মধ্যে দিয়ে ছেড়ে দিন কাকু, একদম জোড়া পেয়ার ছিল দেখতে পাচ্ছেন, চলে গেল। ওকে, আমাদের অনুপ কাকুর কাছে আবারও একটি কালশিরা পেয়ার দেখতে পাচ্ছেন। দেখুন আবারও অনেক দিন পর এরকম পেয়ার নিয়ে এসেছি, অনেক সাইজ, অনেক বিগ সাইজের পায়রা অনুপ কাকু সেল করে দিচ্ছে। দেখুন পায়রাটা, দেখুন কেমন দাম থাকবে কাকু এই পেয়ারটা, 2000 টাকা।
এটা 2000 টাকা দাম।
আবারও সেই রিজনেবল প্রাইসের মধ্যে কাকু কিন্তু পায়রা আপনাদের মাঝে দিচ্ছে। এবার কিন্তু আর কেউ স্কিপ করবেন না বা ভিডিও কেটে দেখবেন না, কারণ আপনারা অনেক কিছু মিস করবেন। দেখুন পায়রাটা দেখুন, আর পায়রা ভাইব্রেট হচ্ছে দেখুন, আর কত বিগ সাইজের পায়রা দেখুন। এই দেখুন এই পায়রাটা মাত্র 2000 টাকার মধ্যে আমার সেল হবে। এরকম অনেক পেয়ার আছে নাকি মোটামুটি, ফোন করতে পারে।
হ্যাঁ,
নর মাদি একদম কোনো রকম এ নেই। দেখুন নরও যেমন মাদিও সেরকম, বিগ সাইজের পায়রা। এই যে পেয়ারটা ছিল মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা সেল করা হবে। খুবই সুন্দর লং সাইজের পায়রা ছিল, দেখুন কত সুন্দর পেয়ার, নর মাদি ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। অনুপ কাকুর কাছ দিয়ে এদের বাচ্চা কি বাজি টাজি করে কাকু?
এদের এটা বাজি হয় না, পায়রা হাইটে ওঠে।
হাইটে ওঠে তাই তো? এই যে পেয়ারটা ছিল 2000 টাকার মধ্যে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। অনুপ কাকুর কাছ দিয়ে 2 নম্বর পেয়ার দেখাচ্ছি, কালশিরা ইয়ে ছাপকার পেয়ার ছিল, এমন এই পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন। দেখুন ওকে, পরবর্তী যে পেয়ার আছে আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে আরেকটি জিরা পেয়ার, এটা অসাধারণ চোখের জিরা পেয়ার আছে, খুবই ভালো লাগছে পেয়ারটা। দেখুন এই পেয়ারটা সেল হবে। অনুপ কাকু কেমন দাম থাকবে পেয়ার?
1800 টাকা দাম।
1800 টাকা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, 1800 টাকার মধ্যে দিয়ে একটা পেয়ার নিয়ে যান। আর নটটা একটু অন্য চোখের পায়রা আছে, মানে সেই আপনার কি চোখের পায়রা একটু দেখে রাখুন। এই দেখুন এটা নট ছিল, বা এই দেখুন এই পেয়ারটা মাত্র 1800 টাকার মধ্যে দিয়ে সেল হবে। এই দেখুন এটা মাদিটা দেখুন, এই যে পেয়ারটা ছিল জিরা পেয়ার মাত্র 1800 টাকার মধ্যে দিয়ে সেল হবে। আর এটা কিন্তু ডিমে ছিল পেয়ারটা।
হ্যাঁ ঠিক আছে।
বাহ, দেখুন 1800 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল হবে। অবশ্যই যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে এসেছি, সেক্ষেত্রে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখুন। আর অনুপ কাকু কিন্তু আগের বারে যখন ভিডিওটা ছেড়েছিল এরকম পেয়ারই ছিল, যেটা আপনারা অনেক ভালোবাসা দিয়ে কালেকশন করেছেন। এবারও কোনো রকম কমতি নেই, আগের থেকে এখন হয়তো বরং বেটার বেটার পেয়ার দেখাচ্ছে, যেটা আপনারা কালেকশন করতে পারেন। এটা মাদি ছিল, মাদির আইস কোয়ালিটি দেখুন, খুবই ভালো, খুবই ভালো পেয়ার, বাহ। ওকে, এই পেয়ারটা ছেড়ে দেবো। দেখুন আবার একটি গিরিবাজ পেয়ার আপনার কাছে সেল করাবে। এই দেখুন এই পেয়ারটা ছিল যেটা আপনার কাছে সেল হবে। কেমন দাম থাকবে কাকু?
এটা পড়বে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। দেখুন এটা মনে হয় কি কামাগারের মনে হয় ক্রসবিট বলছিলেন। এই দেখুন এই পেয়ারটা দেখুন, যেটা আপনার কাছে 2000 টাকায় সেল হবে। নটটা দেখতে পাচ্ছেন, আর মাদিটা দেখুন। এই পেয়ারটা আপনার মাঝে 2000 টাকা বললেন, তাই তো? 2000 টাকার মধ্যে সেল হবে। দেখুন আমাদের অনুপ কাকুর কাছে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা 2000 টাকার মধ্যে সেল হবে। তাড়াতাড়ি দেখবেন আর তাড়াতাড়ি ফোন করবেন। দেখুন নাম্বারটা ডিসপ্লে দেখাচ্ছে, একটু নাইটটা অ্যাভয়েড করে ফোন করবেন। কাকু কিন্তু রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছে, হ্যাঁ সেই জন্য বেশি শর্টলিভাবে দেখিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে। দেখুন এই যে পেয়ারটা ছিল 2000 টাকা, সব কিন্তু ছাড়া পায়রা বাড়ি, সব ছেড়ে রাখেন। এই জোড়া পেয়ার আছে, রানিং ডিম আপনারা পাড়াতে পারেন, বাট এখন বর্ষার ওয়েদার, সেজন্য ডিম না পাড়ানোটাই ভালো নাকি? ওকে কাকু ছেড়ে দিন। দেখুন সব কিন্তু রানিং পায়রা, ওরা পায়রা চলে গেল। এবার একটু কালা সবুজ দেখাই, কি অনেক দামি কালা সবুজ নাকি? কত দাম কাকু?
এটা 2000 টাকা।
এই দেখুন আবারও দেখুন সমস্ত পায়রা যেমন এটাও সেম 2000 টাকার মধ্যে দিয়ে কালা সবুজ পেয়ার দেখাচ্ছে। মাদিটা দেখুন, দেখুন এই ছিল মাদি, আর এটা ছিল নর। এই যে পেয়ারটা ছিল, এই দেখুন কালা সবুজ পেয়ার আপনার মাঝে সেল করবে। মাদির আর গায়ের কালার একটু আলাদা নরের থেকে। একটু হাতটা তুলুন কাকু একটু। এই দেখুন এই যে পেয়ারটা সেল করাবে আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে, এই একটা কালা সবুজ পেয়ার।
হ্যাঁ, কালার।
ওকে ঠিক আছে কাকু। এটাও দেখুন ওড়ান পায়রা ছিল, একটা কালো সবুজ পেয়ার আপনারা দেখে রাখুন, যার মধ্যে নটটা রাইস করলে দেখে এই মাদিটা রাইস দেখুন, আর এটা নট ছিল। এই যে ছিল পায়রা আপনারা দেখতে পাচ্ছেন, বাহ খুবই সুন্দর একটা কালো সবুজ পেয়ার। আরও কালো সবুজ আছে, আপনার সময় একের পর এক তুলে ধরবো। এটা 2000 টাকা পেয়ার ছিল। ওকে ছেড়ে দিন। নিন এবার একটু নাজরার সাথে, এটা কি নর বলা যায় কাকু?
এটা মানে এ না, মদুম পায়রা, আর এটা নাচটা,
মহাদুম পায়রা, নাজরার সাথে মহাদুম পেয়ারের জোড় আছে। দেখুন আমাদের অনুপ কাকুর কাছে একটা পেয়ার দেখেছি, নাজরার সাথে মহাদুম পায়রার জোড়া আছে। এই পেয়ারটা সেল করে দেওয়া হবে।
এটা নর, এটা মাদা।
হ্যাঁ এটা মাদি, মাদিটা খুব ভালো লাগে দেখুন মাদিটা দেখুন, আর মাদিটা খুবই ছটপটে পায়রা। এটা সেল করে দেওয়া হবে। এই পেয়ারটা কেমন দাম থাকবে কাকু?
এটা 1500 টাকা।
দেখুন এই পেয়ারটা ছিল নাজরার সাথে মহাদুম পেয়ার 1500 টাকার মধ্যে দিয়ে। দেখুন নাজরার সাথে মহাদুম পেয়ার ছিল 1500 টাকার মধ্যে দিয়ে। আর মোটামুটি অনেক পেয়ার দেখালাম, আরও কিছু অল্প কিছু পেয়ার দেখাবো। এরকম কিন্তু অনেক পেয়ার আছে, বাট শারীরিক সমস্যার জন্য আমি সব পেয়ার দেখাবো না।
বাহ, এই পেয়ারটা ছিল 1500 টাকার মধ্যে দিয়ে। নটটা দেখুন মাথায়, আর নরের মল্টিং হচ্ছে আপনারা জানেন। এই দেখুন নটটা দেখুন মল্টিংয়ে আছে। এই যে পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন। মাদিটা আর একবার দেখিয়ে দিই, এই দেখুন। ওকে কাকু ছেড়ে দিন। অনুপ কাকুর কাছে কালদম পায়রাও আছে, যেরকম কালো সবুজ দেখালাম, কালশিরা দেখালাম, এই একটা কালদম পেয়ার, চিনি কালদম পেয়ার ছিল আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে, যে পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এই দেখুন এই চিনি কালদম পেয়ারটা আমাদের অনুপ কাকু সেল করবে। অনুপ কাকু এই চিনি কালদম পেয়ারটা কেমন দাম থাকবে?
এটা 2500 টাকা।
2500। এটা পায়রাটা তুলুন, দেখুন 2500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল করে দেওয়া হবে আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে। দেখুন 2500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আবারও একটি চিনি কালদম পেয়ার দেখাচ্ছি, এটা অনুপ কাকুর কাছ দিয়ে সেল করে দেওয়া হবে। দেখুন কাকুর মধ্যে এটা নর পায়রা আছে, নরটা দেখিয়ে রাখি। এই দেখুন নর, দেখুন চিনি নর আছে, আর এটা আছে মাদি পায়রা। ঠিক বলছি মোটামুটি কাকু?
হ্যাঁ,
এই যে পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন আপনারা। বাহ, এই যে পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে 2500 টাকার মধ্যে দিয়ে এই একটা কালদম পেয়ার। লেজটাও দেখুন কত সুন্দর। এই যে 2500 টাকার মধ্যে দিয়ে। ওকে ছেড়ে দিন কাকু, নিন। সর্বশেষে একটা পেয়ার দেখে দিই অনুপ কাকুর কাছ দিয়ে, এই পেয়ারটা দেখেই সেল করবো। খুবই সুন্দর, মানে আমার যদি ফেভারেট কোনো পেয়ার বলেন, আমার খুবই ভালো লাগছে এই পেয়ারটা জোড়া বসিয়ে। মানে এইটা ছিল নর পায়রা, খুবই মানে আমার পুরো সেরা, মানে ব্যাপক ভালোবাসা লাগছে এই পেয়ারটাতে। এই দেখুন এটা নর পায়রা, আর এটা আছে মাদি পায়রা। অনেক দিন পর এরকম একটা মাদি দেখলাম, আছে অনেক দাদের কাছে আছে, বাট আমার সেরকমভাবে সচরাচর দেখতে পাইনি, বাট এই পায়রাটা দেখেছি, খুবই ভালো লাগছে। অনুপ কাকু কেমন দাম দেবে এই পেয়ারটা?
এটা 1500 টাকা।
দেখুন 1500 টাকার মধ্যে কালা সবুজ পায়রা আছে তো 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন কোনো সিঙ্গেল না, জোড়া পায়রা। দেখুন কালা সবুজ, তার মধ্যে মাদি আছে, আর এই সাইডে এই নটটা আছে। 1500 টাকার মধ্যে দিয়ে সেল হবে, মানে আমার বেস্ট পায়রা, খুবই ভালো লাগছে এই পেয়ারটা। মাত্র 1500 টাকার মধ্যে দিয়ে আমাদের অনুপ কাকু সেল করে দেবে। যার মধ্যে এইটা দেখতে পাচ্ছেন, এটা মাদি পায়রা, ব্যাপক মাদি আছে, আপনারা যারা নেবেন খুবই ভালো পায়রা আছে। আর এটা নর পায়রা আছে। দেখুন এই পেয়ারটা ছিল মাত্র 1500 টাকার মধ্যে দিয়ে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। দেখুন খুবই ছটপটে পায়রা, কতটা লোম উঠে যাচ্ছে দেখুন পায়রাটার গা দিয়ে, খুবই খুবই ছটপটে পায়রা। মোটামুটি এই পেয়ারটা শেষ ছিল, ছেড়ে দিন অনুপ কাকু, নিন, ছেড়ে দিয়েছে, মোটামুটি কমপ্লিট। আরও অনেক পায়রা আছে বাট দেখাবো না, চলো আমরা শেষে কথা বলবো। আমাদের অনুপ কাকুর কাছ দিয়ে আগের বারে যেরকম ম্যাড্রাসি পায়রা যেরকম দেখিয়েছিলাম, অনুপ কাকুর কাছ দিয়ে পরবর্তী আর একটা ম্যাড্রাসি পায়রা দেখুন, আবারও একটি পেয়ার ফুলশিরা পেয়ার, যেটা আপনাদের মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন।